পশ্চিমবঙ্গের রাজ্যপাল, যার বিরুদ্ধে তার দপ্তরের কর্মরতা মহিলা দুবার যৌন নির্যাতনের অভিযোগ করে হেয়ার স্ট্রিট থানায় কমপ্লেন করেছেন, যার বিরুদ্ধে ওডিসি নৃত্যশিল্পী দিল্লির হোটেলে ধর্ষণের অভিযোগ করেছেন, তিনি কোন সাহসে আজকে বাংলার তিন তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী, যিনি সাতবারের প্রাক্তন সাংসদ, যিনি চারবারের প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, তার বিরুদ্ধে এই ধরনের কুরুচিকর মন্তব্য করেন? আজকে তিনি কেন চুপ করে বসে থাকেন যখন এই বিজেপির নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে বারমুডা পড়তে বলেন? কেন তিনি প্রতিবাদ করেন না যখন বাংলার মুখ্যমন্ত্রীর পিতৃ পরিচয় নিয়ে বিজেপির নেতারা প্রশ্ন তোলে? আজকে তিনি বাংলায় জঙ্গলরাজ দেখতে চাইছেন। আজকে যখন বিজেপির নেতারা অস্ত্র সমেত ধরা পড়ে, যখন বিজেপির নেতারা মাদক পাচারে ধরা পড়ে, যখন বাইরে থেকে গুন্ডা নিয়ে অস্ত্র নিয়ে, বাংলাদেশ থেকে অস্ত্র নিয়ে, বাংলাদেশ থেকে গুন্ডা নিয়ে তৃণমূলের উপর অত্যাচার করা হয়, তখন কেন তিনি চুপ করে বসে থাকেন? কেন তিনি চুপ করে বসে থাকেন যখন বাংলায় 59 লক্ষ মানুষকে 100 দিনের কাজ করিয়ে 3 বছর টাকা দেওয়া হয় না? কোথায় থাকে তার ন্যায়বোধ যখন 11,36,000 মানুষের বৈধ পাওনা আবাস যোজনার টাকা আটকে রেখে দেয়, যখন 1,80,000 কোটি টাকা বাংলার পাওনা কেন্দ্র আটকে রেখে দেয়? আজকে বিজেপির তল্পিবাহকতা করতে করতে তিনি নিজেকে কোন জায়গায় নিয়ে গেছেন? কোন অধিকারে তিন তিনবারের বাংলার নির্বাচিত মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তিনি এই ধরনের কথা বলেছেন? তিনি চোপড়ার কথা বলছেন। তিনি জানেন এর আগে বাংলায় 34 বছরের সিপিএম ক্ষমতায় ছিল। সিপিএমের কেউ কোনো দোষে দুষ্ট থাকলে সিপিএমের সরকার তাকে অ্যারেস্ট করতো না। চোপড়ার ঘটনায় ইতিমধ্যে তৃণমূলের সাথে যে যুক্ত তাকে অ্যারেস্ট করেছে, অ্যাটেম্প টু মার্ডার কেস দিয়েছে। আজকে পুলিশ যিনি ভিকটিম তাকে সিকিউরিটি গার্ড দিয়েছে, সেখানকার আইসিকে শোকজ করা হয়েছে। আজকে প্রত্যেকটা ক্ষেত্রে অন্যায়ের বিরুদ্ধে তৃণমূল সরকার প্রতিবাদ করে, জিরো টলারেন্স টু করাপশন নিয়ে কথা বলে, তখন আপনি কেন প্রশংসা করেন না? আর আজকে আপনি বাংলা বিদ্বেষী মনোভাব নিয়ে বাংলার রাজভবনে থেকে বাংলার রাজ্য সরকারের পয়সায় চব্যচস্য লেজ্জ পেয় করে বিজেপির তল্পিবাহকতা করার জন্যে বাংলা বিদ্বেষী মনোভাব নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রীকে কোন অধিকারে এই ধরনের অপমান করেছেন? এর জবাব আপনাকে দিতে হবে বাংলার মানুষের কাছে।